আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা বিকাল থেকে শুরু করা, সকাল থেকে শুরু করা। আমার বাড়িতে কাজ চলতেছে, তো কিছু কিছু জিনিসের কারণে খুবই দুঃখ পাই আর মানে কষ্ট পাই। কারণ এতটুক এই বয়সে হয়তো বা অল্প বয়সে মা হইছি, তিনজনের মা হইছি, বাড়ি করছি, একটা ঘর উঠানোর জন্য আজকে কত বছর ধরে ই করতেছি, আপনাদের অনেক কথাই বলছি। সেই ঘর উঠানো নিয়ে কত যে ঝামেলা হইতাছে, আর এখনও যেন কত টাকা খরচ করতেছি। কয়েকদিন আগে বলছিলাম আমার এই ঘরটা করার জন্য যে মানে কাজ চলতেছে, এটা বন্ধ করার জন্য একটা মামলা করা হয়েছে। সেই মামলাটা আমি মনে করেন যে পাঁচ সাত হাজার টাকা লাগিয়ে গেছে, তিনটা মানে দুইটা তিনটা মানুষ যাওয়া ওইখানে, তারপরে ওইখানের তো খরচ আছে, সেই খরচগুলো হইতেছে। আবারও মনে করেন যে আরেক ঝামেলা, আজকে আবার আর একটা নোটিশ আসছে যে জমি তাদের, আমরা কেন তাদের দিয়ে দিচ্ছি না, এই জমিটা নিয়ে একখানে বসবে, কথা বলবে। আসলে ভাই আমি তো জমিটা কিনছি, ওরা বুঝতেই পারতেছে না যে আমি জমিটা কিনছি। জমিটা যার কাছে থেকে কিনি, অংশীদারের জমি কিনছি মানে যার কাগজ আছে তার থেকেই তো আমি জমিটা কিনছি না। আমি তো আর জমিটা এরকম না যে খেলনার একটা জিনিস করছি, যে দলিল করছি, এরকম কিছুই না। আর আমার আরও দুই আড়াই বিঘা জমি আছে। আমি বললাম যে মানে আমাদের বাড়ির সবারই মন্তব্য আরও দুই আড়াই বিঘা জমি আছে, সেই জমিটা নিয়ে তারপরে আমাদের এই জমিটা, তো সেই জমিটা নিয়ে তারপরে আমাদের বাড়িটা, বাড়ির এই যে দেখেন এই যে রাস্তায় থেকে এটুক, এই যে আমি যেখানে বসে রইছি এটুক জায়গা তাদের, মানে তাদের দলিল করা। এই জায়গাটুকু তাদের ছিল না, এই জায়গাটুকু আমার দাদি শাশুড়ি ছিল। ভুলবশত আমার দাদি শাশুড়িও দলিল করে দিছে, আর তারাও নিয়ে নিছে। তারা নিয়ে নিছে বলতে তারা তো মানে দুর্নীতি করেই আমার দাদি শাশুড়ির থেকে নিছে। তো আমরা আমাদের শ্বশুরবাড়ির কেউ জানতো না যে জমি নিয়ে নিছে। আর আমার দাদি শাশুড়ির বাবা বলছে যে তোমার এই বাড়ি, তোমার বাড়ি, এইখান থেকে তোমাকে কেউ সরাইতে পারবো না। তার বাবা বাড়ি করে দিছে, তার বাপ চাচারা ছিল, আর তারা তো অনেক জায়গা জমির মালিক ছিল। তো সেই ক্ষেত্রে আমার দাদি শাশুড়ি এই বাড়িটার প্রতি খুবই তাদের লোভ লালসা শুরু হয়েছে, তাদের সন্তানদেরও শুরু হয়েছে, এখন আবার তাদের ঘরের সন্তানরা আছে তাদেরও শুরু হয়েছে। তো এক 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 ধরনের স্টেপ বাই স্টেপ অনেক কিছু আসতেছে। অনেকেই বলছেন, অনেকেই বলছেন যে মানে কিছু আইনের লোক আছে তাদের দিয়ে আমরা হয়তো বা এই জিনিসটা সমাধান করতে পারি। সেখানে মেম্বার, চেয়ারম্যান, সরকারি লোক যারাই হোক তারা এটা রায়টা মানার ই আছে।
দেখেন গ্রাম গ্রাম প্রধান বলতেও একটা কথা আছে, সেই জিনিসগুলো আমরা অনেকবারই মানছি, আমরা অনেকবার বিচার আচার হইছে। এখানে বিচার আচার হইতে হইলেই না অনেক টাকা খরচ হয় আর অনেক টাকার একটা ইয়া হয়। তো সেখানে হলো মানে বিভিন্ন ধরনের ঝামেলায় তো আমরা আটকা পড়ে যাইতেই আছি। আমার শ্বশুর আর আমার শাশুড়ি ঝগড়া লাগাই দিছে, মানে এখান দিয়া আমার শ্বশুর শাশুড়িকে পায় নাই। তো যাই হোক, আজকে আবার আরেক ঝামেলা শুরু হয়েছে। সামনে বৃহস্পতিবার আবার আমাদের বাড়িতে বিচার বসা মানে বিশ ত্রিশ হাজার টাকা খরচ। একজন মানুষকে যদি আনতে হয় তার মোটরসাইকেল ভাড়া, তার সিগারেট, এই সেই নিতে নিতে মনে করেন যে বিশ ত্রিশ হাজার টাকা খরচ হয়ে যায়। তো মানে ধাপে ধাপে আমাদের দিয়ে টাকা হয়রানি করে, যেরকম যেন শয়তান ধোকা দেয় ওরকম আমাদের ওরা ধোকা দেওয়ার চেষ্টা করে, বিভিন্ন ধরনের ভাবে আমাদের হেনস্থ করে। তো ফাইনালি যখন আপনারা অনেকেই বলছেন যে আপা ভাবি আপনারা ওই কাজটা করতে পারেন, হ্যাঁ পারি, আমরাও যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছি আমরাও করতে পারি। তো যখন অতিরিক্ত যখন হয়ে যাইব তখন অবশ্যই করব। এখনও অতিরিক্ত কিন্তু কুলাইতে পারতেছি, যখন আরও অতিরিক্ত হয়ে যাইব তখন এমন কিছুই করতে হইব। তো যাই হোক, বাড়িতে কাজ চলতেছে, চলেন যে কি কি কাজ চলতেছে সেই কাজগুলো আপনাদের দেখাবো। আর বিশেষ করে কোনো দুর্নীতি মানুষের ধোকায় পড়বেন না। যারা, তুমি কি তোমার আম্মুরে খুঁজতেছো? তোমার আম্মু ওই কাতরে গেছে, চালায়েন না, উঠেন দেখা যাই। তো এই তো এখানে হলো ই করা হচ্ছে, গ্রিল বানানো হচ্ছে, যেটা জানালা। ব্যথা পাবে না আব্বু? কয়টা বানানো হয়েছে?
পাঁচটা।
পাঁচটা কি সব একই সাইজের?
না না, ছোট বড় আছে।
ছোট আছে না?
আর তিনটে এক সমান, আর একটা এক সাইজ আর একটা এক সাইজ।
ওই বইলো দুইটা, তিনটা, চারটা, পাঁচটাই তো জানালা, পাঁচটাই হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ। হুম। এখন খালি জ্বালা দিম উল্টাইয়া আর ভিতরে জ্বালাই দিম।
আর জানালাটা দেওয়া লাগবো না?
হয় যে এই জ্বালা দিম আবার এই এই এখানে এখানে।
ও মানে এক সাইড জ্বালা শেষ।
হ্যাঁ।
আমার ওদিক যাও না, এরা কিছু ছোড়ো না,
না, এই তিনটা এক সমান।
ওই মাঝখানেরটা ছোড়ো।
এইটা আর এই যে এই তিনটা এক সমান। এটা একটু ছোট, এটা আরো ছোট।
হুম, ওরা ওই যে মারিয়ের ঘরের রান্নাঘরের।
হ্যাঁ, ওই ওই সাইডে। আর এই ছোটটা হলো ওই সাইডে।
তো আমরা হলো এই যে জানালার ডিজাইন নিছি এরকম, মনে হয় যে মেবি যখন থাই লাগানো হবে তখন সুন্দর এ লাগবে, এই জন্য হলো এটা সিলেক্ট করে নেওয়া হলো। সর সর পাড়া দিও না, এই যে এখানে এই যে কয়লার মতো, মানা মানা সর সর সর, কয়লার মতো এই যে।
হ্যাঁ, এই গরম আছে, গরম আছে।
আমার শ্বশুর হলো বাড়ি যেদিন কাজে থাকে সেদিন তো মনে করেন যে দেখা যায় যে দুপুরবেলা আসে বা রাত্রে আসে, যেদিন বাড়িতে অবসর থাকে ওদিন খুঁজতেই পাওয়া যায় না। আমার শ্বশুরে নিয়ে আর আমার শাশুড়ি অনেক টেনশনে থাকে। এই দেখেন ছাদ খোলা হয়েছে এখানে, এই যে হ্যাঁ এই যে এগুলো টিনের কারণে এই যে এরকম হয়েছে। আর যখন আস্তর করবো তখন অবশ্যই ঠিক হয়ে যাবো। আর আমার দুইজন তো এখন পাইছে পারানোর লিগে। মানা কলা কণা ঢুকে যাবো, এ ভাই পারবি তো কণা ঢুকে যাবো। তুমি নামো তাহলে তো নাইমা যায়, নামো আমরা যাই গে, আসো আসো। তো এই যে এই পাশে হইলো খোলা হইতেছে, ওই রুমেরটা খোলা শেষ, ওই পাশে ওই রান্নাঘরেরটা খুলতেছে। রান্নাঘরটা খোলা হইলে এই রুমেরটা খুলবো, তারপরে এই রুমেরটা, তারপরে ওই রুমেরটা। হুম সিট পড়ে না আবতলা ভিতরে যাইস না, এরা অন্তরে খোলা হয় নাই।
দাঁড়াও দাঁড়াও, হাতে ধরতে হবে।
এই জায়গায় তো জ্বালা ধরেন
আল্লাহ গো, আজকে খোলা হইব না সবটি
মনে হয় না।
টাইট সবগুলা জিনিস না,
কি তাও একটু একটু না,
দেখে না আবার ই ভেঙে যায় না যেনা বড়
এইটার জন্যই তার কষ্ট হইলে বেশি, এটা ভাঙবো না দেখেই আপনি বললেই খালি দেখবো, তাছাড়া আমাকে জ্ঞান নাই। এইটার জন্যই কাঠ একটা ফেলতে পারেনি, সব হাতে নামায়া নামায়া করা লাগছে।
নামাই নামাই এই করতে হইতেছে না। এখন কি ও আপনি ছাইড়া দিতে পারবেন?
না, এই যে দেখুন, এই পাশটা পাশ দেবো, এই পাশটা দিয়ে ফেলবো না, এরপর বলে ভেঙে যাবে না।
এটা তো ফেলাবই না, না
আপনি না করলেও আমার তো বুদ্ধি আছে যে জিনিসটা বলে ভাঙবে নি।
ওই জিনিসটা তো অত আহামরি মোটা না, ভাঙতে পারে ওরা এই করলে করলে।
এইটা আমার পরীক্ষা করা হয়ে গেল।
আসো আব্বু।
কাটু করতে ফেললে পরে ভক ভক।
তো এই তো দেখেন আবারও বাঁশখুঁটি দিয়ে হলো বাড়ি তলাইতেছে। এখানে প্লেন সিট খুলে রাখছে, কাঠ খুলে রাখছে, সব কিছুই হলো খোলা খোলা আছে। তো ওই তো আমি হলো দুপুরবেলা রাঁধতেছি সেই ছোট্ট মাছগুলা সকালের। এটা শুধু ই দিছি পেঁয়াজ, আর হলো দিয়ে দিলাম একটু টমেটো, একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ওখানে চারটা, এই যে একটা পাঁচটা।
ওই কাছে কি দিবি?
তো এই তো সকাল সকালে হলো মাছ কাটতেছি, বাবা হলো মাছ নিয়ে আসছে।
হ্যাঁ তুই হুকুম দিছত কে?
আর এই মাছগুলার সাইজ দেখেন, এটা কিন্তু ইলিশ মাছ।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের এই যে বাড়ি বয়া ইলিশ মাছ বিক্রি করে গেল, এই দেখেন এটার সাইজ এরকম আর এটার সাইজ এরকম, বুঝতে পারছেন? এটা বড় ইলিশ মাছ, এটা ছোট ইলিশ মাছ। হ্যাঁ, তো এই যে আরো অনেকগুলো মাছ আছে। কয় কেজি মাছ নয়শো টাকা দিয়ে কিনছে মা?
তিন কেজি
তিন কেজি নি? তিন কেজি মাছ নয়শো টাকা দিয়ে বলে কিনছে।
তিনশো টাকা কেজি বেচতেছে।
তো কেজি হলো তিনশো টাকা কইরা। আর এই মাছগুলো হলো শুধু ভাজা খাওয়ার জন্য, তারপরে এই সময় পেঁয়াজ দিয়া, তারপরে আপনার ই দিয়া, এই যে টমেটো দা বুনা করে খাইলে মজা লাগে। আবার মোহাম্মদ কো, মোহাম্মদ মোহাম্মদ গেছে গা? ওই যে ওটা কেডা, মোহাম্মদের বাবাই? হ্যাঁ। তোমার কি হয়? তোমার কি হয়? পোলা? হ্যাঁ হ্যাঁ, মা যদি ডাক দেয় শাহিনা মাকে কি সুন্দর করে মনে হয়। আব্বা আব্বা এ কাকা, কালকে মেলা এখন কিছু আনেন নাই নিগা খাইতে নাকি?
আমি যে গেলাম, আমি জানলাম না।
তাহলে গেছি দুইশো।
আনতে গেছিলেন?
হ্যাঁ, আমি তো আমি আইলাম যে রাত বারোটার পরে
কোন শু?
কই গেছিলি?
ইয়ার মেলায়, সিরাজগঞ্জের মেলায়।
কই? সিরাজগঞ্জে না, আমি গেছিলাম কদম পাগলায়। তাহলে গেছি দুইশো, যাইতে দিছি একশোটা ভাড়া।
হুম,
আর আমি কেমনি?
হ্যাঁ
হ্যাঁ আহনে গেলাইছি এখান দিয়া।
টোল দে
হ্যাঁ ওখান তো নিচে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা মা ঘোড়া ধরতে নেই। খানবাড়ি খানবাড়িতে নিচে পঞ্চাশ টাকা বাসে, ওখান তো নিচে আবার চল্লিশ টাকা। উল্টার বাবুলের কাছে আমি একশো লয়ে আইছি।
যা, তোরা আল্লাহ আল্লাহ করবি তাহা দে বাইতে।
আবার আমি কি কইছি, মিজান আমার ফোন দিছে।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দেখেন সব মাছগুলো কাইটে নিছি। আর এটা হলো এখন ধুইয়া, তারপরে হলো কিছুক্ষণ লবণ দেওয়া রাইখা তারপরে ফ্রিজিং করব। আমাদের এখানে এখন যেমন অভিযোগের সময় বড় ইলিশ, এরকম এখন ছোট এই ইলিশগুলো, এটা তিনশো সাড়ে তিনশো টাকা করে কেজি।
মাছগুলো মজা লাগে, মানে অনেক গ্রান এই মাছগুলার। অভিযোগের যে মাছ বড় মাছগুলো আছে না, ওই মাছের সে মাছটি গ্রান বেশি। এটা এই এরকম ছোট ছোট কিন্তু আবারও আপনার সাগরের যেই মাছগুলা, মানে সিলেটের মাছ, চিটাগাংয়ের মাছ, ওই মাছগুলো মজা না। এটা আমাদের পদ্মা নদীর ইলিশ, এটা খুব মজা হয়। অনেক গ্রান ছুটছে না মাছের কাকি?
হুম।
ইলিশ মাছের গ্রান তো সব মজা না। উঠাই নিলাম।
তিনশো টাকা কেজি না?
হুম, কি আমু? তো এই তো এখন হলো লবণ দিয়ে দিব। আমি এটা ধুয়ে নিয়ে আসছি। অমা এত লবণ তো লাগবে, এতগুলো মাছ না। তাড়াতাড়ি করো মা, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তোমার চুলটা চুল বাঁধবা না? তোমার চুলটা বাঁধতে দিয়ে আমি ভাত খাই, মেরা মায়া ভরবো। তো ওই তো আমি হলো দুপুরবেলা রাঁধতেছি সেই ছোট্ট মাছগুলা সকালের। এটা শুধু ই দিছি পেঁয়াজ, আর হলো দিয়ে দিলাম একটু টমেটো, একটু ধনিয়া পাতা দিয়ে দিব।
বাচ্চাটাই আছে, নামাজের বাচ্চাটাই আসে নাই নামাজ।
তো এই তো আমি এখানে হলো মাংস রাঁধতেছি।
তা আমি তো ভাবছিলাম যে ইয়া আমি তো
ওরা দেওয়ার বাইর
না না আমি তো বের হয়েছি যে নামাজ পামু, ঠিক আছে, আইতে আইতে দেরে
কে তুই নামাজ না পড়ে আইসস কে? সেটাও কবে না। তোর যা কবি হেই কবি, তোর কই তোর শাশুড়ি বিয়া করবো না করবো, বিয়ে করতে হ্যাঁ
বিয়া ছাড়া থাকবি?
কোক
কোক কোক উড়া উল্টা করে উল্টা
কইয়া দেখো।
কইব তো না।
লাগবো।
আচ্ছা এটা তো আর কইব না।
হ্যাঁ একবার খালি কইয়া দেখো, বিয়া করার লাগবো না।
হ্যাঁ কোক
ও মানে মা তোর এই যে এই পালবো করাই আবার পালবো করা তোরে।
বউ কে ওরে পালবো না, ওসিন বউ পালবো।
বউ আইলে দেখো না, বউ নিজেরা পালবো আরও পালবো, বুঝো নাই তখন আর
তো বোর আর কাজ কি, বউ বিয়া করে বউ আনবো কি লিগা?
ওই দেখছো, এবার দেখছো, এবার বুঝছো কথা ডগ বুঝছো,
আমারই তো পালতে নাকি তোমার পালতে নিবে? তোমার
তো কি আচ্ছা আরে আচ্ছা আরেকজনে কি আনবো, আরেকজনে পালা লিগে এই ভাবি।
এবার বুঝছো নি? আমি তো তোমার কই,
তোমার পালতে নিয়ে গাইবো বউ?
এই তো আমি তোমার কি কইলাম?
কি সাদা দিব নে বউ? হ্যাঁ তোমার পালতে নি, আগেই কয়ে দিম নে,
আমি তো কম রস, তুমি আর শিখে যা আছে সব বাই করবা।
বাইর করবো।
আমি ছোট রস, তুমি যা পারো বাই করো না, সব বাই করবা।
আল্লাহ গো। তো আমার তরকারিটা হয়ে গেছে। সাবিনা আরো দূর কমাম।
না হই।